ফেসবুকে যারা এখন লেখালেখি করছেন, একের পর এক কমেন্ট উল্টাপাল্টা করছেন, তাদের অনুরোধ করব তাকান ঢাকা ইউনিভার্সিটি মসজিদের দিকে। ওরা যদি তাহাজ্জুদ চালু করতে পারে, আপনি কেন সিগারেট টানতে টানতে ঠোঁট কালো কুসকুসে হয়ে গেছে, আপনার আশেপাশে গন্ধে হাঁটা যায় না, আপনার পাশে চেয়ারে বসা যায় না, ফেসবুকে কোন লজ্জায় আপনি আলেমের বিরুদ্ধে লেখেন? আলেম আপনার চাইতে আরও 1000 বছর আগে, ওরা আলেম জাতি যারা 1000 বছর আগে তারা ফতোয়া জানে, কোথায় কি করতে হবে সেই ব্যাপারে আলেমগণ পুরোপুরি তারা ভালোভাবে জানে, জানার পরেই কাজ করে। মানুষের ভুল হতে পারে সেটা আলাদা কথা, কিন্তু আপনি ফেসবুকে লিখে আপনি যদি লিখতে চান আপনাকে কমপ্লিটলি একজন পূর্ণাঙ্গ মুমিন হতে হবে। আপনি ডাল খাবেন, ইয়াবাখোর হবেন, আপনি সিগারেট খোর হবেন, আপনি সব সময় নারীবাজি করবেন, মদখোর হবেন, হওয়ার পর আলেমদের বিরুদ্ধে গোটা দেশে আপনি কাটিং করে নিয়ে এসে এআইয়ের মাধ্যমে সফটওয়্যার তৈরি করে আপনি দাড়ি টুপালে দেখে আপনি কোরআনওয়ালা বানিয়ে দিয়ে মিথ্যা বলে চালিয়ে দিয়ে মানুষের কাছে আমাদেরকে ঘৃণার পাত্রে পরিণত করবেন, এটা পারবেন না। যতই করবেন আলেম ওলামাদের মর্যাদা এই বাংলাদেশে আরও বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াতের আলোকে ওই দলটি করতে হবে যেই দলের কর্মসূচি 3টি, 6 দফা নয়, 18 দফা নয়, 19 দফা নয়, কয় দফা? কথা বলেন না, কয় দফা? 3 দফা। ইয়াদউনা ইলাল খায়র, মানুষকে কল্যাণের দিকে ডাকে 2, ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেয় 3, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা দেয়। এই 3 দফা কর্মসূচি যারা পালন করে, আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, ওই দলকে, ওই পার্টিকে, ওই ইসলামী আন্দোলনকে, ওই গোত্রকে আমি আল্লাহ কামিয়াব করে দেব, সফল কাম করে দেবো। বলুন আলহামদুলিল্লাহ। একই সূরা 110 নম্বর আয়াত আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজে নিষেধ করো। তাহলে কারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। ইসলামী আন্দোলন করতেই হবে, এ আয়াত তার প্রমাণ। এরপরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফ 9 থেকে 13 নম্বর আয়াতগুলি আপনি পড়ে নেবেন। ওখানে ইসলামী আন্দোলন করার ব্যাপারে আল্লাহ একদম সিদ্ধান্ত দিয়ে বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুইটাই এসেছে।
আল্লাহ তার রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন শুধুমাত্র আল্লাহর দিনকে সকল বাতিলের উপর সমুন্নত করার জন্য, আল্লাহর দিনকে প্রকাশ করার জন্য, আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য। এই কাজ আমাকে আপনাকে করতেই হবে। যদি না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহগার হয়ে যাব। সূরা শুরা 13 নম্বর আয়াত দেখে নেবেন, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী আন্দোলন না করলে জাহান্নামী হবে না কথা বলা আছে। সূরা আলে ইমরান 4 নম্বর সূরা, সূরা আলে ইমরান 85 নম্বর আয়াত আপনারা একটু পড়ে নেবেন। ওই আয়াতটি যেহেতু সময় সংক্ষেপ, আমি একটু সংক্ষেপ আলোচনা করতে চাই। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালু মিনহু, এই আয়াতটি দেখে নেবেন। আল্লাহ বলছেন সূরা আলে ইমরানের মধ্যে, অবশ্যই ওই ব্যক্তি যারা ইসলাম ছাড়া অন্য কোনো কিছু পদ্ধতি অবলম্বন করতে চায়, ইসলাম ছাড়া অন্য কোনো দল করতে চায়, ইসলাম ছাড়া অন্য কোনো পন্থা অবলম্বন করতে চায়, অমাইয়াবতাগি গায়রাল ইসলামি, অমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ইসলাম ছাড়া যারা অন্য কোনো দল করতে চায়, ইসলাম ছাড়া অন্য কোনো দিনের পথে যারা যেতে চায়, ফালা ইউকবালু মিনহু, খবরদার সেটা ইউকবালা মিনহু, এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই কবুল করবেন না, কখনোই কবুল করবেন না, কখনোই কবুল করবেন না। বরং তারা কি হবে? খাসিরিন, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নিপতিত হবে, আল্লাহর কাছে লাভবান হতে পারবে না, ক্ষতিগ্রস্ত তারা হয়ে যাবে। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতটি আপনারা দেখে নেবেন। এখানে ইসলামী আন্দোলন করার কথাই বলা হয়েছে, অন্য কোনো আন্দোলন করতে বলা হয় নাই।